Welcome friends, Kolkata high court O B C সংক্রান্ত একটি মামলার রায় দান করেছিলেন এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে। সেই মামলা এখন সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, আমরা এটা সকলেই জানি। এবার সেই মামলার ফল কিভাবে রাজ্যের বিভিন্ন চাকরি পরীক্ষায় পড়ছে সেই সংক্রান্ত একটি কলকাতা হাইকোর্টের নতুন মামলার অবজারভেশন নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। গত বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের একটি অর্ডার কলকাতা হাইকোর্টের আমি শেয়ার করছি। এখানে মামলাকারী প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষা দিয়েছিল, যে পরীক্ষাটি চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ শেষ হয়ে গেছে, কিন্তু তার রেজাল্ট এখনও পাবলিশড হয়নি, ডিক্লেয়ার্ড হয়নি। এবং এই বিষয়ে West Bengal Board of Primary এডুকেশনের যিনি লার্নেড সিনিয়র অ্যাডভোকেট, তিনি যেটা বক্তব্য রেখেছেন কলকাতা হাইকোর্টে, সেটা বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে জাজমেন্ট দিয়েছিল অমলচন্দ্র দাস সেই বিষয়ে, এবং যেটি এখন সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় আছে এই জাজমেন্টটা, যে কারণে প্রাইমারি বোর্ড হেজিটেট করছে রেজাল্ট ডিক্লেয়ার করার ব্যাপারে, যাতে করে outcome of the said pending matter has an effect on the result of TET দু হাজার তেইশ, যাতে করে ওবিসি সংক্রান্ত রিজার্ভেশনের জটিলতা টেট দু হাজার তেইশের যে রেজাল্ট তার ওপর এই যে কেসটা এখন পেন্ডিং আছে তার যে ডিসিশন হবে সেটা যেন প্রভাব ফেলতে না পারে, যে কারণে প্রাইমারি বোর্ড হেজিটেট করছে ফল প্রকাশে। এবং পিটিশনারের যিনি লার্নেড অ্যাডভোকেট তিনি বলেছেন যে কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল ওবিসি সংক্রান্ত মামলার, তার যেটা কে প্যারাগ্রাফটা রয়েছে ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট, তো সেটাতে পরিষ্কার উনি বলছেন it has saved the petitioner from its effect, অর্থাৎ জাজমেন্টের যে প্রভাব সেই প্রভাব কিন্তু পিটিশনারদের ওপর পড়বে না, কে প্যারাগ্রাফে তেমনটাই বলা আছে, এমনটাই পিটিশনারের অ্যাডভোকেটের কিন্তু বক্তব্য। এই সমস্ত কিছু শোনার পর কলকাতা হাইকোর্ট বোর্ডকে ডিরেকশন দিয়েছে একটা রিপোর্ট জমা করতে, যেটা অ্যাফিডেভিট অ্যাফিডেভিট আকারে রিপোর্ট জমা করতে নির্দেশ দিয়েছে টু ক্লারিফাইং দি সিচুয়েশন, অর্থাৎ কি পরিস্থিতি সেটা লিখিত আকারে অ্যাফিডেভিট আকারে জমা দিতে বলেছে, এবং সেটা তিন সপ্তাহের মধ্যে, এবং মামলাটি আবার চার সপ্তাহ পর শুনানির জন্য উঠবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার বা বোর্ড থেকে কিন্তু কোর্টকে জানানো হয়েছে যে ওবিসি মামলার যে পেন্ডিং রয়েছে তার কিন্তু প্রভাব টেট দু হাজার তেইশ প্রাইমারির ওপর পড়েছে, তার ফল প্রকাশের ওপর পড়েছে, এমনটাই কিন্তু তারা জানিয়েছে। এবার রিটিন সাবমিশন করতে বলা হয়েছে। এই একটা দোলাচল অবস্থা কিন্তু এখন চলছে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে ওবি ওবিসি রিজার্ভেশন যে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে তার ফলের ওপর। আপনারাও অবশ্যই আপনাদের মতামত এই ভিডিওতে প্রদান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।